তো গাইস, আজকে আমি দেখাবো ধুপতি নাচ না কি সুন্দরভাবে নাচতাছে। গ্রামের পরিবেশ এটা দেখুন। কালবৈশাখী মানে বৈশাখ মাসে এই উৎসবটা পাতা হয়, যেরকম চৈত্রি মাসে হয় সেরকমই তো বিভিন্ন ধরনের হয়। তো কালবৈশাখী ধুপতি নাচ এটা বছর বছরই হয়। তো আপনারা যদি ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তো পাশের বেল বাটনটা অন করে দেন। দেখেন কি সুন্দরভাবে অসাধারণভাবে একটা নাচ নাচ দেখাচ্ছে আপনাদেরকে, ঢাকিয়ে দেখেন কি তাল দিচ্ছে। তো নিশ্চয় দেখতে আছেন এরকম ধুপতি নিয়ে আর একটা হাতে নিমসা মানে চাকু নিয়ে একটা কিভাবে নাচতে আছে। তো দেখেন বহুত আনন্দ হয়েছে আর মানুষ বহুত হাজার হাজার মানুষ আছে। তো হাজার হাজার মানুষের ভেতরে এরকম কি সুন্দর একটি অসাধারণ ধুপতি নিয়ে আগুন দিয়ে মানে এরকম নাচ দেখাইতাছে। তো আপনারা দেখে বহুত ভালো পাবেন। তারপরে আরো কি কি হইতাছে আমি বৈশাখ মাসের সব সম্পূর্ণ ভিডিওতে দেখাবো, ভিডিওতে সম্পূর্ণ একদম দেখাবো, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে সে আপনারা সবাই বুঝতে পারবেন। এরকম একটি মানে কালবৈশাখীতে এরকম একটি নাচ দেখানো হয়। আরও মানুষ বহুত হয়েছে হাজার হাজারের উপরে। তো দেখেন এই যে বিশেষ করে নাচটা কি অসাধারণ নাচটা আছে, এরকম আমি ফার্স্ট দেখেছি। তো আমি ভাবছি একটা ভিডিও বানিয়ে দেই দশজনের কাছে। তো বৈশাখ মাসের এটাই তো আপনাদের লাস্ট বড়শি বানাম হবে, ওইটাও দেখাবো। এই ভিডিওটা সাবস্ক্রাইব করেন, আরও বেশি বেশি হাজার হাজার উপরে মানুষে দেখার জন্য সুবিধা করে দেন, তাহলে আমি নতুন নতুন নিয়ে আসবো। তো দেখেন কিছু সময়ের মধ্যে এই যে মাথা চালান মন মানে মাথা মানুষের মরা মানুষের মাথাটা নিয়ে কিভাবে সুন্দর করে নাচতে নাচতে ঘুর পাড়তে পারতে আসে, তো দেখছেন। তো এরকমই করে প্রত্যেক বছর হয় আমাদের এই গ্রামে পুজোটা হয়। তো আপনারা যদি দেখতেও চান এটাকে দেখতেও পারবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারবেন। দেখেন কীরকম কাইসাল হয়েছে, একটা রাক্ষস হয়েছে, জল্লাদ হয়েছে। তো দেখেন মানুষের মরা মানুষের মাথাটা কিভাবে দরজানের সামনে এটা দিয়ে বাঙালির মাথায় পুজো দেওয়া হয়। তো এটা প্রায় বছর বছরই হয়ে থাকে, প্রায় বছর বছর মানে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট বছর বছরই হয়ে থাকে আমাদের এই জায়গায় এলাকা গ্রাম গ্রামটার মধ্যে। তো আপনারা ভালো নিশ্চয় ভালো ভালোভাবে দেখতেছেন। তো দেখেন কি সুন্দর করে কাইসালে নাচতে আছে। আমরা বলি এটা গ্রামের ভাষায় বলি কাইসাল মাথা উঠাইতে গেছে। আর যদি তোমাদের কোনো ভাষা থাকে থাকে তো তো কমেন্টে জানিয়ে দেবেন, এরকম সুন্দর করে একদম কমেন্ট আর করে দিবেন। আমাদের ভাষায় যেটা বলে দিচ্ছি, আমার গ্রামের ভাষাটা যেরকম এটা বলে দিচ্ছি। আর দেখেন এরকম সুন্দর করে অসাধারণভাবে নাচতে আছে। তো দেখেন কি সুন্দর করে নাচতে আছে।
তো দেখেন এত এত এইটা মানে জোর জবরদস্তি করছিল নিতে, এটা নিতে পারে নাই, কারণ এর মানে আরও নাচতে মন গেছিল। তো একটা মানুষের যদি যে মানুষটা মানে তো নাচার ইচ্ছে হয় তাকে যত থামালেও সে না নাচা বন্ধ করবে না। তো যখন তার নাচা বন্ধ হওয়ার হবে তখন অটোমেটিকলি একলাই মানে মানুষের নিজে সুস্থভাবে ইয়ে হয়ে যাবে, তো নাচাটা বন্ধ করে দেবে। তো এটা তো বুঝতে আসেন। তো এরকম দেখেন কি সুন্দরভাবে অসাধারণভাবে গ্রামের ছেলেটা তো এরকম সুন্দর করে নাচতে আছে, কি হাতে দাও নিয়ে আর একটা মন মানে মাথা নিয়ে কি সুন্দরভাবে অসাধারণভাবে নাচতে আছে। তো সম্পূর্ণভাবে দেখতে পারবেন। তো এত এত ভালো ভালো ভিডিও বানাইতে বহুত কষ্ট লাগে। তো আমারও আর কি কোনো বৈশাখ মাসের এটাই শেষ দিনের পূজাটা পুরো সম্পূর্ণভাবে দেখবেন। তো আপনারা বহুত ভালোভাবে ফুল এনজয়ভাবে দেখতে পারবেন। তো এরকম ম্যাক্সিমাম বস্তিতে এলাকার বস্তি তো হয়তো আমি আজকে নতুন ভিডিওটাকে দিচ্ছি, তো আগে পরে আরও কোনো দিই নাই। তো আজকে এটা আমি দিলাম ফার্স্ট। তো হাজার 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 মানে ই করে দিবেন, ভিউ আনা দিতে পারবেন। তো লক্ষ লক্ষ ভিউস আনতে পারবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন, আর লক্ষ লক্ষ মানুষের কাছে সাবস্ক্রাইব করার সুবিধা। তো একজনে একটা করে করে দিলে সুবিধা বহুত হয়ে যাবে। তো আমি নতুন নতুন ব্লগ আনবো আর নতুন নতুন ভিডিও আনবো, নতুন নতুন ধরনের জায়গায় যাব এরকম ভাবছি। তো আপনারা সাপোর্ট দিলে অল্প একটু, আর বেশি নাই। তো সাপোর্ট দিলে এই ভিডিওটা পুরো একদম ওয়াচ টাইম ক্লিয়ার করে দেবেন। তো এটা সম্পূর্ণ দেখবেন, কত নয় মিনিটের ভিডিও, নয় মিনিটের ভিডিওটা পুরো সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন, সুযোগ করে দিয়েন। তো মানুষের সামনে আমি এটাই দেখছি। তো নিশ্চয় আমার থাম্বনেলটা দেখে তো অবশ্যই খুশি হয়ে তো এরকমভাবে তো ভিডিওটা নিশ্চয় ক্লিক করছেন। তো এরকমই সুন্দর নাচ হইতাছে, আরও আসবে আরও বহুত শিবের শিব পার্বতী। তো পরের দিন আমি দেখাইতে আসি, এটার মধ্যেই শিব পার্বতীও নাচতে আছে, যদি ওইটাও দেখাইতে আসি। তো তো সম্মুখে আর অল্প টাইম হবে, তো আসছে, আসার সময় হয়েছে শিব পার্বতী। তো নিশ্চয় দেখেন এই যে আমি আইলাম, শিব পার্বতী নাচতে নাচতে আইতে আছে, নারদ এগুলো মানে বহুত মানে খুশিতে নাচতে আছে, আর মানুষ লোকজন বাড়ি ঘর বহুত। তো গ্রামের পূজা এসেছিল, এটা দেখেন কি সুন্দরভাবে শিব পার্বতী নারদ তেনারা ওনারা মানে নাচতে আছে, দেব ভগবান একদম স্বয়ং ভগবানের মতো দেখা যাচ্ছে। তো ভগবানের মতো দেখতে মানে এরকম। তো সাপোর্ট করবেন, তো সাবস্ক্রাইব করে দেবেন। তো এরকমই দেখেন, এই দেখেন আর আমি ভালোভাবে দেখাইতেছি, তো সম্পূর্ণভাবে দেখার চেষ্টা সুযোগ করেন।
শিব পার্বতীকে নারদে কিভাবে পুজো করতে আসে। তো এটা দেখেন সবগুলো একদম এক লাইনে আছে। তো শিব পার্বতীর আজকে পুজো, তো এটা দেখতে ভালো লাগবে আপনাদেরও। যদি এই ভিডিওটা শেয়ার করে থাকেন তাহলে আপনাদের নিশ্চয় একটা মনে বহুত একটা যে কোনো একটা আশা করছেন সেই আশাটা পূরণ হয়ে যাব। আমি কোনো ভিডিওতে হয়তো কসম দিই না, এরকম এই ভিডিওটা শেয়ার করবেন, তো সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের মনে যেটা বাসনা পূর্ণ করতে চান সেটাই হবে। তো স্বয়ং শিব পার্বতী নারায়ণ দেখছেন কি সুন্দরভাবে নাচ করতে আছে, আর ওইদিকে মানে কি পূজা পাঠ করতে আছে, বহুত ধরনের পূজা। এইদিকে ঢাকি তো ঢাক বাজাইতে আছে আর ঢাকের তালে নাচতে আছে। দেখুন কি সুন্দর করে অসাধারণ একটি নাচনা নাচতে আছে। তো হাতে কি লইতাছে, ফুল দুব্ব দুব্র গুলো লইতাছে, এইগুলা দিয়ে পুজো দিতে হবে। তো পুজো দিতে আছে, দেখুন কিভাবে দিতে হয় এটা। তো আপনারা নিশ্চয় তো অল্প দেখছেন, তো আগে পরে যদি দেখে থাকেন তো এরকম দেখেন কিছু অসাধারণভাবে নাচতে আছে। দশজনের হাজার হাজার মানুষের সামনে, কত মানুষ হাজার হাজার মানুষের সামনে দেখেন এই তিরিশ করে দিচ্ছে। আরো কি মনে হয় না কি কয় ওইটারে বলতে পারি না, তো ওইটা দিছে। তো আপনাদেরকে বহুত ভালোভাবে দেখাইতাছি। তো আশা করি আরও বছর বছর হবে। তো বছর বছরই আমি এরকম ভিডিও প্রতিদিন আপলোড করব, আপলোড করার চেষ্টা করব। তো আপনাদের সুযোগ মতো আমি ও সময় মতো একদম ভিডিওগুলো আমি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব, আপলোড করার চেষ্টা করব ইউটিউবে। তো দেখেন এ সুন্দর করে কিছু সময়ের মধ্যে দেখতে পারবেন শিব পার্বতী কিভাবে পার করে, ওইটাও দেখাবো। তো ভিডিওটা ধীরে ধীরে দেখতে থাকেন। তো এখন পূজা হইতাছে, তো আপনাদের সবাইকে এটাই কামনা করছি লাস্ট পর্যন্ত দেখবেন। তো ভিডিওটা নিশ্চয় ভালো হওয়ার দিকে আছে। শিব পার্বতী স্বয়ং ভগবান। আর কমেন্ট সুন্দর করে করবেন একটা, আর নতুন ভিডিও আমি দেখারও সুযোগ করে দেবো। তো আপনাদেরকে এটাই আমি বিশেষ করে কামনা করছি। দেখেন কিভাবে এই জায়গায় মানে শিব পার্বতীকে পুজো দিচ্ছে। তো দেখেন কি দিতে হয় ওইটা মানে তো আর কি বলে বোঝাবো, বোঝার মতো যদি আমাদের ভালো মতো বুঝে থাকেন তখন জুম করে দেখাচ্ছি শিব পার্বতী দেখেন কি সুন্দর করে বসে আছে, একদম বড়িয়ে করে আমি দেখাচ্ছি জুম করে মুখগুলো একদম শিব পার্বতী একদম স্বয়ং ভগবানের মতো লাগছে। তো দেখে আপনাদেরও ভালো লাগবে ভিডিওটা। তো দেখেন কি সুন্দরভাবে। তো আরো অল্প আছে, অল্প মানে অল্প সময়ের মধ্যেই তো আমি ওইটা দেখাবো শিব পার্বতী কিভাবে পার করানো হয়, সব সম্পূর্ণভাবে দেখবেন। তো দেখেন তো কিবা খাওয়াইতে আছে, তো দুধ খাওয়াইতে আছে, তো উপোস করেছে তার কারণে মানে চিনি দুধ এরকম ফল কিবা খাওয়াইতে আছে। তো আমি আপনাদের দেখানোর সুযোগ করে দিলাম। তো দেখেন, তো খাওয়ানো হচ্ছে। তো এখন দেখেন শিব পার্বতী পার করার এই যে দেখেন কিভাবে বুক দিয়ে হেঁটে যাচ্ছে। তো দেখেন এরকম মানুষের বুক দিয়ে হাইটে যাইতাছে শিব পার্বতী, এরকমই হয়েছিল আগে, বহুত বহুত যুগ আগে হয়েছিল, হাজার হাজার যুগ আগে এরকম হয়েছিল। তো শিব পার্বতীকে এরকমভাবে নারদরা মানে নারদ উনি পার করেছিল। দেখেন বুকের মাঝে দিয়ে কিভাবে হেঁটে যাচ্ছে। তো দেখেন, তো দেখার বহুত এক।